হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি মিষ্টি, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো চলুন আমি আপনাদের একটা রেসিপি দেখাবো। চলুন আমার সঙ্গে থাকুন, রেসিপিটাও দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন একটা মুরগি, দেশি মুরগি, আমাদের ঘরে পোষা। এটাই আজকে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ম্যারিনেট করছি, আদা রসুন পেঁয়াজ হলুদের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দেব, নুন দেবো, তেল দেবো, দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। আধ ঘন্টা পরে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব আমি। তো আধ ঘন্টা হয়ে গেছে, চলে এসেছি আমি। তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ তেজপাতা দিয়ে দিয়েছি, আদা রসুনও দিয়ে দিয়েছি, মাংসটাও দিয়ে দিলাম। কষাবো, কষছি। জানেন তো বন্ধুরা, বাড়িতে মুরগি পুষে সেটা রান্না করে উনুনে, তার টেস্টটাই আলাদা। খুব সুন্দর লাগে উনুনে রান্না করে দেশি মুরগির ঝোল খেতে, লাল লাল। তা আপনারা কে কে দেশি মুরগির লাল লাল ঝোল খেতে ভালোবাসেন কমেন্ট করে জানান। আমি ফার্স্ট টাইম ইউটিউব করছি, ইউটিউব সম্বন্ধে আমার অত অভিজ্ঞতা নেই। আমার যদি কিছু ভুল হয়ে থাকে ভয়েসে, তো আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন যে এটাই ভুল করেছেন। তো নেক্সট টাইম থেকে আমি ঠিক করার চেষ্টা করব। তো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খেতে বসে গেছে। কুমড়ো দিয়ে, গাজর দিয়ে, পেঁপে দিয়ে, চিংড়ি দিয়ে একটা তরকারি করেছি, ওটাই খাচ্ছে। তো মাংসটাও দিয়ে দিয়েছি, ওটাই খাবে। তো মেয়েকে জিজ্ঞাসা করব কেমন রান্নাটা হয়েছে, মেয়েটা বলবে যে কেমন হয়েছে। তো মেয়ে বলছে ভালো হয়েছে রান্নাটা। ওরাই ভালো বললেই ভালো, ওরা খেয়ে শান্তি পেলেই শান্তি আমারও। তো চলুন, বাই।